বিপদ কালের দরদি আমার নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। রোজ হাসুরে পিপাসু কালে, রোজ হাসুরে পিপাসু কালে তিনি কাউসার পেয়ালা, নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি আমার নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর চরণে, যার খাতিরে নাজাত পাব রোজ হাসরের ময়দানে। আল্লাহ সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দিবানিশি মন রে আমার, তুই আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বলেন প্রেমাগুনে জল মরি, প্রেমাগুনে জল মরি, অগরাম বানা। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা। বলেন আমরা যাহার প্রেমে পাগল সে তো মদিনা। নবী আমার সৃষ্টির সেরা, যার ওসিলায় আসলাম মোরা, নবী আমার সৃষ্টির সেরা, যার ওসিলায় আসলাম মোরা, সেই নবীকে দেখিলে একদিন, সেই নবীকে দেখিলে একবার জান্নাত চাহি না। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা। বলেন আমরা যাহার প্রেমে পাগল সে তো
মদিনা।
মন পাখিরে বলি তোরে, উড়া যা তুই সেই শহরে। মন পাখিরে বলি তোরে, উড়া যা তুই সেই শহরে, যেই শহরে গেলে আমার, যেই শহরে গেলে আমার মিটবে বেদনা। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা। বলেন আমরা যাহার প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যে নবীর উপর দরুদ শরীফ পড়তেছি তেনাকে কেমন ভালোবাসতে হবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, বাবা তোমরা আমাকে কে কতটুকু ভালোবাসো একটু বর্ণনা করো শুনি। একজন দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী পুত্রের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আরেকজন বলতেছে, আমার বন্ধু বান্ধবের চাইতে বেশি ভালোবাসি। আরেকজন বলতেছে, আমি দুনিয়ার ধন সম্পত্তির চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, বাবা শোনো শোনো, তোমাদের পিতা মাতা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি দুনিয়ার ধন সম্পত্তি, নিজের জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবাসতে পারো নাই ততক্ষণ পর্যন্ত তোমাদের নামটা মুমিনের খাতায় লেখা হবে না। ওই বৈঠকে ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন। তিনি মাথা নিচু করলেন, চিন্তা করলেন রসুল কত বড় কথা বললেন, নিজের জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত নবীকে ভালোবাসা যায় নাই ততক্ষণ পর্যন্ত নাকি মুমিনের খাতায় নামটা লেখা হবে না। তিনি মাথাটা নিচু করলেন, মনের সঙ্গে জেহাদ করা শুরু করলেন। জেহাদ করতে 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 এক পর্যায়ে মাথা উত্তোলন করে বলতে যাচ্ছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার পিতামাতা আপনার কদমে উৎসর্গ হয়ে যাক, পৃথিবীর সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসতে পারতেছি, কিন্তু আমি মনের সঙ্গে বোঝাপড়া করে দেখলাম আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারছি না।
আল্লাহর নবী ডাক দেখা, ওমর রে ওমর, শুনিয়ে যাও, শুনিয়ে যাও, তুমি আমিরুল মুমিনিন, শুনে যাও, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমাকে বেশি ভালোবাসতে শেখো নাই, তোমার নামটাও মুমিনের খাতায় লেখা হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার মাথা নিচু করলেন, তাফাক্কুর করা শুরু করলেন, মনের সঙ্গে জেহাদ করতে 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 এক পর্যায়ে মাথা উত্তোলন করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছি, পরীক্ষায় পাশ করেছি, আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে শিখেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডাক দেখো, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, ওমরের চেহারাটা এক নজর দেইখা যাও। বলেন মারহাবা।
মারহাবা।
তাহলে নবীকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে, বলেন ঠিক কি না?
ঠিক।
যার কারণে আমার খাজা বাবা কত সুন্দর করে প্রেমের কাছে দেখাইতেছেন, নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হইয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হইয়া যায়। আল্লাহ সাল্লাল্লাহু আলা
আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
নবীকে ভালোবাসিলে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তোমায় ভালোবাসিবে। মারহাবা বলেন।
মারহাবা।
এটা কার কথা? আল্লাহ কইল আরবি দিয়া, আর আমার খাজা বাবা জাকেরান থেকে বুঝবার জন্য বাংলা দিয়া কয়, বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ কয় আরবি দিয়া, আমার খাজা বাবা জাকেরান থেকে বুঝবার জন্য বাংলা কাশি দিয়ে কয়, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে কত সুন্দর করে উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সম্বোধন করে বলছে, ও বন্ধু মুহাম্মদ, আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহর আনুগত্য করতে চায়, তারা যদি আমি আল্লাহর ইত্তেবা করতে চায়, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, বন্ধু মুহাম্মদ, তারা যেন আপনার আনুগত্য করে, আপনাকে আপনার ইত্তেবা করে, আপনাকে মহব্বত করে। আপনাকে যারা মহব্বত করবে, আমি আল্লাহ তাকে ভালোবাসিয়া আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দিও। বলেন সুবহানাল্লাহ।
সেই কথাটা আমার খাজা বাবা কোটি কোটি মুমিন মুসলমানদেরকে নিয়ে নবীর প্রেমের বাগান সাজায়া কোরআন তফসির করতেছেন আর দয়াল নবীর সম্মানে আলোচনা করতেছেন, মাঝে মাঝে নবীর প্রেমের কাসিদাগুলো গাইতেছেন। বলেন ঠিক কি না? নবীকে ভালোবাসিলে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তোমায় ভালোবাসিবে। মাওলায় যারে ভালোবাসে, মাওলায় যারে ভালোবাসে, ভয় থাকে না তার। গোনা খাতা মাফ করিবেন পরোয়ার দিগার, তাহার গোনা খাতা মাফ করিবেন পরোয়ার দিগার। আল্লাহুম্মা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদানা একটু কালেমা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই।
ইল্লাল্লাহ।
আছে আল্লাহ ছাড়া মাবুদ, রসুল বিনে উপায় আরে সেই রাসূলকে পাইতে হলে একজন কামেল পীরের দোয়া চাই।
নাই।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই না দুরুদ পড়েন সবাই মহব্বতে, সাফায়াত করবেন নবী হাসরে। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
মোহাম্মদ।
সাপায়াতের নৌকা নবী সাজাইয়া পুলসেরাতের ঘাটে থাকবেন দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। ওই নৌকারি মাঝি আল্লাহর ওলি যারা, বলেন মারহাবা। ওই নৌকার মাঝি কে হবে? হ্যাঁ, এই নৌকার মালিক দয়াল নবী, বলেন সুবহানাল্লাহ। নৌকার মালিক দয়াল নবী, মাঝি হবে আল্লাহর ওলি সকল, বলেন সুবহানাল্লাহ। বাইরা আমার, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে 30,000 বছরের রাস্তা পুলসেরাতের ব্রিজ পার হইতে হবে। চুল হইতে সরু হবে, খুর হইতে ধার, কেটে সব পড়ে যাবে যত গহনাগার। এই ভয়াবহ অবস্থায় আল্লাহর নবী সাফায়াতের নৌকা সাজায়া পুলসেরাতের ঘাটে দাঁড়ায়া থাকবেন। এই দুনিয়ার জমিনে যারা রসুলের সুন্নতের পায়রবি করবেন, রসুলের মহব্বতে যারা, যার দিল ভরা রসুলের মহব্বতে দরুদ শরীফের আমল সব সময় করেছিলেন, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে ওই সাফায়াতের নৌকায় এই তাদেরকে যাত্রী নিয়ে আল্লাহর নবী জান্নাতে পাড়ি দেবে, বলেন মারহাবা। যার কারণে ওলি আল্লাহ সকল, বুজুর্গানে দিন সকল রসুলের প্রেমের বাগান সাজায়া, দয়াল নবীর প্রেমের বাগান সাজায়া, তামাম দুনিয়ার মানুষকে ঐক্যবদ্ধ করে ডাক দিয়া সুন্নত তরিকার আমল শিক্ষা দিয়েছে। যে আমলে নবীর দিদার লাভ করা যায়, যে আমলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, যে আমলে জাকেরের জীবন ধন্য করা যায়, যে আমলে অন্তর্চক্ষু খুলে যায়, যে আমলে কলব জেন্দা হয়ে যায়, যে আমলে অন্ধকার কবর আলোকিত হয়ে যায়, যে আমলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, যে আমলে খোদা তত্ত্ব জ্ঞান হাসিল করা যায়, সেই আমল ট্রেনিং প্রশিক্ষণ দিচ্ছে আল্লাহর ওলিরা, বলেন মারহাবা।
আল্লাহর ওলিরা সেই আমল প্রশিক্ষণ দিচ্ছে আর দুনিয়ার মানুষদেরকে ডাকতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও, খোদা তত্ত্ব জ্ঞান যদি হাসিল করতে চাও, রসুলের দিদার যদি দুনিয়ায় থাকতে পাইতে চাও, তাহলে আসো দয়াল নবী তরিকায় দীক্ষিত হও। দয়াল নবী তরিকা ছাড়া কোনোদিন আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হবে না, বলেন ঠিক কিনা? সেই দয়াল নবীর তরিকা কারা দিচ্ছেন? ওলি আল্লাহরা, বলেন ঠিক কিনা? আমার খাজা বাবা জেবুদ্দ সায় কোনোদিন তার কথা বললেন না, নিজের তরিকা বললেন না। বাবা, আমি তোমাদেরকে দয়াল নবীর তরিকা দেওয়ার জন্য এখানে আটরশিতে বসেছি, বলেন ঠিক কিনা? জীবন মরণ স্মরণ করো, জীবন মরণ স্মরণ করো ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, রাসূলুল্লাহর তরিকা দিতে ডাকছেন কেবলা। হেলা করে হারাইলি না পাইবা আর জনম গেলি, কান্দিয়া না পাইবা শেষে, কান্দিয়া না পাইবা শেষে মুর্শিদ কেবলা জান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান। চাহ যদি পদ ছায়া ছাড়তে হবে এই ভবের মায়া, তরিকা নিলে বেঈমানি যাবে, তরিকা নিলে বেঈমানি যাবে, ঠিক হবে ঈমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান। জোরে জোরে বলেন মারহাবা। আমার রাসূলুল্লাহর তরিকা যারা নিয়েছেন তাদের ঈমান পুক্ত হয়ে গেছে। তারা কোনোদিন বলতে পারে না নবী মরে গেছে, তারা কোনোদিন বলতে পারে না নবী মিলাদ শুনতে পায় না, তারা কোনোদিন বলতে পারে না নবী মাটির মাটির বলতে পারে না, বলেন ঠিক কিনা? যাদের ইমান পচে গেছে তারা বলবে নবী মরে গেছে, যাদের ইমান পচে গেছে তারা বলবে নবী মাটি, নবী মাটি, যাদের ইমান পচে গেছে তারা বলবে নবী নূর না, নূর না, বলেন ঠিক কি না? ওলি আল্লাহর পথে মতে চললে ইমান পোক্ত হয়, দেল তরুতাজা হয়, দেল আল্লাহর জিকিরে দেল তরু দেল জিন্দা হয়ে যায়। আহারে ওলি আল্লাহর পথে মতে চললে অল্প সময়ের ভিতরে আল্লাহ রসুলের নৈকট্য লাভ করে, আহারে আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করা যায়, বলেন ঠিক কি না? যার কারণে আমার খাজা বাবা সারা দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে রসুলুল্লাহ তরিকা দিয়েছেন, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। রোকাটির নৌকা খানি, রোকাটির নৌকা খানি নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নৌকার মালিক দয়াল নবী, অলিরা সব নৌকার মাঝি। মুরিদেরকে যাত্রী নিয়া, মুরিদেরকে যাত্রী নিয়া দিবেন পাড়ি জান্নাতের রাস্তায়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। ওই নৌকা যদি যাত্রী হইতে চাও, দয়াল নবীর প্রেমের তরিকায় ভর্তিয়া দাখিল হইয়া বেশি বেশি সুন্নত তরিকার আমল করো, নবীর মহব্বতে দরুদের আমল করো। যার কারণে আমার খাজা বাবা কত সুন্দর করে নবীর দরুদ শিক্ষা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। পড়ো দরুদ, পড়ো পরাণ ভরিয়া, পড়ো দরুদ চোখের পানি ফেলিয়া, দয়াল নবী নিবেন নৌকায় তুলিয়া, দয়াল নবী যাইবেন না রে ছাড়িয়া। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদানা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদানা। যেই নবীর গুণগান এতক্ষণ ধরে গাইতেছিলাম, সেই নবীকে আল্লাহ পাক যিনি রহমতের ভান্ডার দিয়া রহমতের পেয়ালা দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করলেন, সেই দিন জিন ইনসান ফেরেশতা কুল 18,000 মাখলুকাত মারহাবা মারহাবা ধ্বনি দিয়া আমার নবীকে সালাম জানাইছিল, বলেন সুবহানাল্লাহ। সেই সুবাদে আজকের মাহফিলের পক্ষ থেকে আমরা গুনাহগারের দল আমার দয়াল নবীকে সালাম জানাইতে চাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। এ বাবা, এটা একটু আতুল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নূরেতে আপনার নূরেতে বিশ্ব জাহান পয়দা, আপনি যে কাবার
উমা কানবে না।
তাহলে না কেমন
আশিকদের বালার মালা, ইয়া নবী সালাম,
আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।
আলাইকা।
কোথায় যে নবী আপনার ঠিকানা শুনতে পাই, ওই না সোনার মদিনা, সাধ্য নাই যাব কেমনে, দেখা দেন নবী স্বপনে, ইয়া নবী
সালাম আলাইকা
আলাইকা ইয়া
রাসূল সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আপনার সম্মান করিতে দাঁড়িয়ে আছি আমরা গুনাহগার সকলে, সালাম নাও রওজা হইতে হে আপনার চরণে নবী।
সালাম আপনি ভেতরে যান, হ্যাঁ জিন্না ভাই কইবে, ইনি কইবে, বা আমি দিয়ে আমার সমাপ্তি ঘোষণা দেবো, এর মধ্যে নিয়ে এসে যান। এদিকে।
ইয়া হাবিব সালাম আলাইকা।